দিদি ভাই, দাদা, সূর্য, সূর্য, দিদি ভাই, দিদি ভাই,
সূর্য, সোনা, সূর্য,
দিদি ভাই, কিছু করুন না, কিছু করুন।
আচ্ছা আচ্ছা, ওরা কি বেঁচে আছে?
হ্যাঁ হ্যাঁ, বেঁচে আছে।
চিন্তা করবেন না, মেডিকেল ওয়ার্কাররা আছেন, আশা করছি ওরা নিশ্চয়ই এদের ভালো করে দেবে।
আমি আর কিছু চাই না অফিসার, আমার পরিবার ফিরে আসুক, ভালোই ভালোই ফিরে আসুক। আরো দুজন ওরা কোথায়?
ওদিকের কি অবস্থা?
আরও কিছু লোক ভেসে গেছে, ওদের এদিক ওদিকে নিয়ে যাওয়া হয়েছে।
জল বেরোচ্ছে না তো এদের, কি হবে এবার? এদের এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চট করে হাসপাতালে নিয়ে চলুন ওদের।
ওদের তো জলই বেরোচ্ছে না, এবার কি হবে?
আমরা আরেকবার চেষ্টা করে দেখছি।
হে বাবা, দীপা, দীপা, দীপা কোথায়? রূপা দিদি ভাই ওরা কোথায়? ওরাই বা কোথায়? সত্যি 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 দিদি, দিদি রূপা কোথায়? স্যার আমরা কেউ দীপা রূপা মানে আমার বড় বৌমা আর এক নাতিকে দেখতে পাচ্ছি না কেন?
দীপা রূপা মানে?
আমার বড় বৌমা আর তার আর এক মেয়ে, ওরাও সূর্য আর সোনা দিদি ভাইয়ের সঙ্গে ছিল।
কোনো ছবি আছে?
ছবি ছবি আছে, ছবি আছে, এ দেখুন।
এই যে এ তো এ দীপা আমার বড় বৌমা রে রূপা আমার দিদি ভাই।
দেখুন, রেস্কিউ টিম কাজ করছে, কিন্তু ওদের এখনো পাওয়া যায়নি।
আপনি আপনি ভালো করে দেখুন, ভালো করে দেখুন, ওরা চারজন একসাথেই ছিল।
আর তো কাউকে পাওয়া যায়নি।
পাওয়া যায়নি মানে? পাওয়া যায়নি মানে কি কি বলছেন কি আপনারা? ভালো করে দেখুন না।
দেখুন, রেস্কিউ টিম জলের মধ্যে কাজ করছে, আর এই বন্যায় সমস্ত পাড় ভেঙে গেছে। আর এনারা একটা খুঁটি ধরে আঁকড়ে ছিলেন, খুঁটিটাও আলগা হয়ে গেছে, আর তার মধ্যেই আমরা ওনাদেরকে রেস্কিউ করি।
ওরা ফিরে আসবে, নিশ্চয় ফিরে আসবে। এদের যখন পাওয়া গেছে ওদেরও পাওয়া যাবে।
এদেরকে কিন্তু এবার নিয়ে যেতেই হবে, আর কিন্তু টাইম ওয়েস্ট করা যাবে না একদমই।
Anurager Chhowa সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha।